আসসালামু আলাইকুম। আমার নাম তানিয়া রহমান লিমু। আমি Doctor Zakir Hossain City Corporation Homeopathic Medical College এবং হাসপাতাল চট্টগ্রামে সেকেন্ড ইয়ার ফাইনাল ইয়ার শেষ করেছি। আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে Blood. আমার জুনিয়র ফার্স্ট ইয়ারের ভাইয়া এবং আপুরা সবার জন্য আশা করি এটা অনেক ভালো কাজে লাগতে পারে। আমার টপিকটা ছিল আজকে বেসিক Blood নিয়ে আমি আলোচনা করব। যেহেতু Blood চ্যাপ্টারটা অনেক বিশাল একটা চ্যাপ্টার, আমি অত বেশি আজকে ডিটেলসে যাব না, যেহেতু আজকে কিছুটা সাময়িক কথা বলে শেষ করব। Blood টা কি? Blood টা আমরা সবাই জানি, রক্ত হচ্ছে একটি তরল সংযোজক কলা। এখন Blood এর মধ্যে আমরা দুইটা কালার পেয়ে থাকি। ইন্ট্রোডাকশনের মধ্যে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এখানে আমি দুইটা কালারকে দেখছি। এখানে দুইটার মধ্যে একটা হচ্ছে ব্রাইট রেড কালার, যেটা অক্সিজেনেটেড, আর যেটা ডার্ক রেড, যেটা ডিঅক্সাইডেড Blood. এই দুইটা Blood কে আমরা নর্মালি সবাই জানি যে প্রয়োজনীয় পদার্থ অপ্রয়োজনীয় পদার্থ দুইটা জিনিস আমাদের হিউম্যান বডিতে কাজ করে। যেটা প্রয়োজনীয় পদার্থ সেটা হচ্ছে আমাদের অক্সিজেনেটেড Blood, যেটাকে আমরা বুঝে থাকি। আর এটা আমি বুঝার ক্ষেত্রে বলা বলছি আপনাদেরকে। আর ডিঅক্সিজেনেটেড হচ্ছে যে যেটা অপ্রয়োজনীয় পদার্থ, যে যে Blood টা আমাদের দেহে মানে কাজ করে না, নষ্ট হয়ে যায়, তো ওটাকে আমরা সবসময় অপ্রয়োজনীয় হিসাবে বলে থাকি। ব্রাইট রেড বলতে একেবারে গাঢ় লাল, যেটা লাল রং সেটাকে বুঝাইছে, যেটাকে আমরা হিমোগ্লোবিন হিসাবে বুঝাই। আর ডার্ক রেড বলতে ওখানে হচ্ছে কাল কালচে কালার, কালচে রং, যেটাকে আমরা আহ কালচে, যেটা দূষিত রক্ত এবং কালচে রং যেটা ওটাকে বুঝাইছে, এটাকে আমরা পার্পেলও বলে থাকি। সেকেন্ড টপিকস হচ্ছে পিএইচ। Blood এর পিএইচ হচ্ছে খুব একটি ইম্পর্টেন্স একটা টপিক। এটা পিএইচ এর পরিমাণ থাকে সেভেন পয়েন্ট থার্টি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ পর্যন্ত। এটা এক একটা বই এক একটা রেঞ্জ দেওয়া থাকে, কিন্তু বেসিক্যালি এটা হচ্ছে এটার main range seven point thirty five এবং সেভেন পয়েন্ট ফোর ফাইভ। এই পিএইচটা বিভিন্ন রোগের জন্য খুবই কাজ করে। এটা এমন একটা জিনিস যেটা বেড়ে গেলেও আমাদের বডির জন্য সমস্যা, একেবারে কমে গেলেও সমস্যা। এটা লিমিটেড কাউন্টেড হচ্ছে সেভেন পয়েন্ট থার্টি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফর্টি ফাইভ। এরপরে গিয়ে আমি তিন নাম্বার যে অটোমেটিক্যালি যেটা দিছে টু হান্ড্রেড এইটি ফাইভ থেকে টু হান্ড্রেড নাইনটি ফাইভ, এটা একটা প্রেশার আছে, এটা নর্মালি Blood এর লেভেলটাকে কাজ করে থাকে।
আর যে ভিসকোসিটি যেটা দিছে থ্রি থেকে ফোর এক্স, এটা অনেক বই দিচ্ছে টু থেকে ফোর, এটা অ্যাকচুয়ালি ভুল, থ্রি থেকে four more viscous than water. এটা ওয়াটার ব্যালেন্স এবং প্রেশারের দুইটারই লেভেলের কাজ করে থ্রি থেকে ফোর এক্স। অলমোস্ট ফাইভ নাম্বারে যে দেখছি আমরা almost all blood cells are the found red bone marrow. তার মানে হচ্ছে আমরা সকলেই জানি যে আমাদের বোন রক্ত তৈরি হওয়ার প্রথম অংশ হচ্ছে যে বোন মেরু। তাহলে আমার যতগুলো রক্তের সেল, ব্লাডের যতগুলো সেল আছে ওগুলো কিন্তু তৈরি ওগুলো যে লাল যে অংশটা তৈরি হচ্ছে কোত্থেকে, বোন মেরু থেকে। এটা হচ্ছে যে আমার ব্লাডের প্রথম ইন্ট্রোডাকশনটা। এখন আমরা ব্লাডের ফাংশন নিয়ে আলোচনা করতে চাচ্ছি। ব্লাডের ফাংশন বিভিন্ন বইয়ে বিভিন্ন টপিকগুলো তুলে ধরেছে, আমি জাস্ট কিছু ইম্পর্টেন্ট টপিক চার তিনটি অংশ তুলে ধরেছি। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ট্রান্সপোর্ট ফাংশন, রেগুলেশন আর হচ্ছে যে প্রোটেকশন। এখানে মেইনলি হচ্ছে যে ট্রান্সপোর্ট ফাংশনটা আর হচ্ছে প্রোটেকশন, রেগুলেশন অবশ্যই ইম্পর্টেন্ট। ওখানে পিএইচ আমি একটু আগেও বলেছি, টেম্পারেচারটা টেম্পারেচারটা থার্টি এইট থেকে থার্টি নাইন মেবি সেলসিয়াস হবে, আমি এখানে তুলে ধরি নাই। এখানে ট্রান্সপোর্টের মধ্যে কি কি হচ্ছে, ট্রান্সপোর্ট ফাংশনটা কি কি, নিউট্রিশন ফাংশন, নিউট্রিশনের মধ্যে হচ্ছে গ্লুকোজ আর এক্সেট্রা। ওয়েস্ট প্রোডাক্টের মধ্যে কি কি পড়ছে, ওয়েস্ট প্রোডাক্ট হচ্ছে অপ্রয়োজনীয় যেগুলো বর্জ্য পদার্থ থাকে ওগুলো হচ্ছে ইউরিয়া, লাইটিক অ্যাসিড, ক্রিয়েটিনিন, আচ্ছা গ্যাসেস। এই ক্রিয়েটিনিন, লাইটিক অ্যাসিড, ইউরিয়া এগুলো হচ্ছে ওয়েস্ট প্রোডাক্টের অংশ। এবং গ্যাসেসের দুইটা অংশ, গ্যাসেসকে আমরা দুইটা ধাপ পাই, একটা হচ্ছে যে অক্সিজেন আর একটা হচ্ছে carbon dioxide. Electrolytes, calcium, magnesium, sodium etcetera. আর রেগুলেশন হচ্ছে কি কি, পিএইচ থাকে রেগুলেশনের মধ্যে, পিএইচ আমি একটু আগেও বলেছি সেভেন পয়েন্ট থার্টি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফর্টি ফাইভ। এটা বাফার্স, বাফার্সের কোনো সেন্টিমিটার দেয় নাই। টেম্পারেচার, টেম্পারেচার পিএইচ এর মধ্যে রেগুলেশনের মধ্যে তিনটা ধাপ কাজ করবে, একটা হচ্ছে পিএইচ কাজ করবে, একটা হচ্ছে টেম্পারেচার, একটা হচ্ছে বাফার। প্রোটেকশন কি কি, Blood আমাকে কি কি প্রোটেকশন দিয়ে থাকে, ইনফেকশনের প্রোটেকশন দেয়, ডাব্লিউবিসি অ্যান্টিবডি প্রোটেকশন দিচ্ছে, ব্লাডের লস, Blood যে লস হচ্ছে বডি থেকে ওটার প্রোটেকশন দিচ্ছে, প্লাটিলেটের ক্লটিং দিচ্ছে। এখন আমি যদি বলে থাকি ইনফেকশন, ইনফেকশনটা আমার বিভিন্নভাবে হয়ে থাকে। ডাব্লিউবিসি থেকে যখন কোনো ইনফেকশন হয় তখন ডাব্লিউবিসির কাউন্টিংটা কমে আসে, বডির অ্যান্টিবডি যদি কমে যায়, অ্যান্টিবডি যদি উইক হয়ে আসে, ওই ক্ষেত্রে আমার ইনফেকশন দেখা দিতে পারে। Blood লসেস, বিভিন্নভাবে আমার বডি থেকে Blood লস হতে পারে, সেটা ফিমেলের ক্ষেত্রে, পিরিয়ডের ক্ষেত্রে বিভিন্ন ধাপেও Blood লস হতে পারে।
আর প্লাটিলেট ক্লটিংটাও সেম, ওটাই কোনো ইনফেকশন মেজরিটি হলে ওটা বোঝা যায়। এরপরে আমি যদি একটু নিচের দিকে আপনাদেরকে বোঝাই, ওখানে কিছুটা চার্ট দিছে, হ্যাঁ ওই চার্টগুলো একটু সিম্পলি ভাবে বোঝার জন্য এটা আমি আপনাদের জন্য এখানে তুলে ধরছি। এটা যদি আপনারা পারেন এটা পড়তে পারেন, সমস্যা নেই এটা। এরপরে লাস্টে টপিকে হচ্ছে কিছু একটা চার্ট দিছে নিচের দিকে, এই যে plasma fifty five percent, even buffer যেটা আমি একটু আগে বলছি, হ্যাঁ প্লাজমা এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা অংশ, plasma fifty five percent counting. এটা আমাদের ফার্স্ট ইয়ারের আপু এবং ভাইয়াদেরকে বলছি, সেকেন্ড ইয়ারের কোশ্চেনও থাকতে পারে, ইভেন এটা ম্যাক্সিমামই আসে। আর বাফার কোড, তারপর রেড ব্লাড সেল কত পার্সেন্ট থাকে, রেড ব্লাড পার্সেন্টেজটা খুবই ইম্পর্টেন্ট, রেড ব্লাড সেল আর হচ্ছে প্লাজমা পার্সেন্টেজ, এই দুইটা হচ্ছে যে এই অংশের খুবই ইম্পর্টেন্স একটা অংশ। এরপরে গিয়ে আপনার নিচের কিছু একটা অংশ আছে কম্পোজিশন অফ Blood. এই যে ব্লাডের একটা কম্পোজিশন মানে বৈশিষ্ট্যটা কি ব্লাডের, ব্লাডের বৈশিষ্ট্যকে আমরা অনেকে অনেকভাবে ব্যাখ্যা দিয়ে থাকে, আমরা এত বেশি ব্যাখ্যা এখানে তুলে ধরছি না, মেইনলি পয়েন্টগুলো আমরা তুলে ধরছি। কি কি থাকে ব্লাডে, ব্লাডের মধ্যে ব্লাডের ভলিউমটা হচ্ছে নর্মাল রেঞ্জ কত থাকে ওটা আসবে, এটা সাইজ ব্লাডের সাইজ কতটুকু পরিমাণে থাকে ওটা আসবে। যেমন যদি সাইজ নিয়ে আমি একটা উদাহরণ দিয়ে থাকি, আমার আরবিসি সাইজ, আরবিসি সেলের আয়ুকাল যদি আমি ধরে থাকি সেটা হচ্ছে একশো বিশ দিন। একশো বিশ দিনের আগে যদি আমার ব্লাডটা নষ্ট হয়ে যায় তাহলে আমার ওখানে আমি ব্লাড লস বলে থাকি, যেটাকে আমি প্রোটেকশনের মধ্যে যে ব্লাড লস ওটা কিন্তু ওই ওই ট্রান্সপোর্টও পড়তেছে। এর মধ্যে দিয়ে ব্লাড is a সেকেন্ডে দিছে যে blood is about the eight percent of the total body weight. যার মানে এখানে কি বুঝিয়েছে যে আমার শরীরের ওজন অনুযায়ী আট পার্সেন্ট রক্ত আমার শরীরের মধ্যে ওজন অনুযায়ী থাকে। অ্যাভারেজ অ্যাভারেজ কত থাকে অ্যাডাল্টের প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচ লিটার, ঠিক আছে। তারপর হচ্ছে ব্লাডের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট সেল থাকে, সেলের মধ্যে কত থাকে ব্লাড, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, খুবই ইম্পর্টেন্ট এটা। This is also now as the present packed cell volume. Cell volume কত percent? Ninety five percent red blood cell থাকে সেল ভলিউমের মধ্যে, ninety five percent are the red blood cell, যেটাকে আমরা লোহিত রক্তকণিকা এবং সংক্ষেপে আরবিসি বলে থাকি। রিমাইন্ডার হোয়াইট ব্লাড সেল, শ্বেত রক্তকণিকা ডাব্লিউবিসি এন্ড ব্লাডের প্লাটিলেটস। এই তিনটা কাউন্টিং হচ্ছে যে আমার রক্তের মূল অংশ।
এরপরে পয়েন্ট আমার ইম্পর্টেন্ট না, পরে এনিমিয়া এবং হচ্ছে যে polythalassemia and the other continents, এই তিনটা হচ্ছে ডিজিজ। এটা কেন বলছি? The hematuria is and the indicated of the anemia. এই যে এনিমিয়া কখন হয়? যখন আমার এই যে Blood চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট সেলে যখন Blood থাকে, ওখান থেকে যদি ninety five percent red blood cell কোনোভাবে কমে যায়, হিমোগ্লোবিনের পরিমাণ কমে আসে, তখন আমার এনিমিয়াটা অবশ্যই দেখা দেয়, যেটাকে আমরা অনেকে রক্ত শূন্যতা বলি, অ্যাকচুয়ালি এটা রক্ত স্বল্পতা হিসাবে আমরা ধরে নিই। এরপর হচ্ছে blood is the fifty five থেকে সিক্সটি পার্সেন্ট প্লাজমা, প্লাজমা কত থাকে? পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট। এর মধ্যে ওয়াটার থাকে, অ্যামোনিয়া অ্যাসিড থাকে, প্রোটিনস থাকে, কার্বোহাইড্রেট থাকে, লিপিডস থাকে, ভিটামিনস থাকে, হরমোনস, ইলেকট্রোলাইটস, ওয়েস্ট প্রোডাক্ট। প্লাজমার মধ্যে ওয়েস্ট প্রোডাক্ট কিন্তু বেশি থাকে। এতটুকু হচ্ছে আজকের জন্য আমার বেসিক ক্লাস। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা আমাকে বলবেন। সবাইকে বলে আমি আমার ক্লাসটা শেষ করছি। আসসালামু আলাইকুম।